নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আমাদের ছাদে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। শুধু এই ভাবলেই মনটা খারাপ লাগছে, আর কিছুদিন পর যখন শীতকাল চলে যাবে তখন কিন্তু এই সব ফুলগুলো আর দেখতে পাবো না। হ্যাঁ, যেগুলো ধরো গ্রীষ্মকালের ফুল সেগুলো থেকে যাবে, কিন্তু এই যে এত সুন্দর সুন্দর ফুলগুলো হয়েছে, মনে হয় কি যেন সারাটা বছর এই ফুলগুলো ফুটে থাকুক। তবে এই ব্লগটা আমি কিন্তু কালই আপলোড করতাম, কালকে খুব ব্যস্ত ছিলাম সেই জন্য কালকে ব্লগটা আপলোড করতে পারিনি, সেই জন্য আজকে ব্লগটা আপলোড করছি। তো যাই হোক, দেখো প্রত্যেক দিনের মতো কিন্তু সকালে উঠে যেরকম যা করার করে নিচ্ছি। তো কী বলো তো, এই ডাবের জলটা দিয়ে না দিনটা শুরু করলে দিনটা সত্যিই খুব ভালো যায়। তবে সত্যি বলতে মধ্যবিত্ত ঘরের মেয়ে বউরা বা আমরা সবাই যদি ভাবি ডেলি ডেলি ডাব খাবো, তাহলে কিন্তু একটা বিশাল খরচের ব্যাপার। মাঝে মধ্যে ভাবি বাড়িতে যদি তিন চারখানা এরকম ডাবের গাছ থাকতো তাহলে হয়তো এতদিনে আর চাকরি বাকরি করার দরকার হতো না, এমনিই হয়তো বড়লোক হয়ে যেতাম। আজকাল জানো তো সকালের দিকে কি হয়, এই সোয়েটারটা না পরলে লাগে ঠান্ডা, সোয়েটারটা পরলে লাগে গরম। তাও যতক্ষণ না ধরো রান্নাঘরে যাচ্ছি এক ব্যাপার, যখন এক নাগাড়ে দাঁড়িয়ে গ্যাসের কাছে রান্না করি এত গরম লেগে যায় না কি বলবো। তবে তোমাদের সবাইকে আজকে ব্লগের শুরুতেই যেই কথাটা বলে রাখি, আজকে একটা অবাক করা কাণ্ড হয়েছে। আমি কালকেই ভাবছিলাম তোমাদের সবার আগের দিনের ব্লগের রিপ্লাইগুলো দেবো, কিন্তু আমাকে কারোর কমেন্টই শো করছে না। অথচ তোমরা যে যখন কমেন্ট করেছিলে আমি দেখেছিলাম, ভেবেছিলাম যে আমি একটু পরে রিপ্লাই দেবো। আজকে আমাকে কারোর কমেন্ট শো করছে না, বুঝতে পারছি না যে কোনো সেটিংয়ে কোনো প্রবলেম হলো বা কিছু। আমি অবশ্যই একটু পরে এটা দেখার চেষ্টা করব যে বিষয়টা কি হয়েছে। তবে আমি যখনই কমেন্ট খুঁজে পাবো আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। খুব তাড়াতাড়ি এই ভারী ভারী ব্ল্যাঙ্কেটগুলো না উঠিয়ে দিতে হবে। আর এই দেখো ভোজবাবুকে ওরা আর আমার মাঝে এসে বসে গেছে। এখন আমরা দুজনেই চায়ের সাথে বিস্কুট খাচ্ছি। ও বসে বসে ভাবছে যে আমি কার কাছ থেকে এখন বিস্কুটটা একটু হাতিয়ে নিতে পারি, ওই জন্যই বসেছে। না তো আমাদেরকে যে ও একদম ভালোবেসে উল্টে দিচ্ছে সেরকম ভাবার কিন্তু কোনো কারণ নেই। আর এই দেখো মা আজকে সকালে না চাউমিন বানিয়েছিল জানো, এই জন্যই বলে মায়েরা মনে হয় মনের কথা বুঝতে পারে। কালকে জানো তো কী হয়েছে, ও না সকালে উঠেই আমাকে বলছে কি, আমি প্রত্যেক দিন ওকে বিছানা ছেড়ে ওঠার আগেই জিজ্ঞেস করি যে কী গো কী খাবে কী বানাবো, তো ও তখন যেটা বলে সেই অনুযায়ী খাই, কারণ আমি আর মা সবই খেয়ে নিই, কিন্তু ওর আবার এক এক দিন এক একটা খেতে ইচ্ছা করে। আজকে যখন সকালে উঠেছি, মানে কাল যখন উঠেছিলাম, তখন ওকে বললাম কী খাবে, বললো যে আজকে আমি চাউমিন খাবো। আনলাম আজকে এমনিতেই এখন উঠতে উঠতে আটটা বেজে গেছে, হয়তো মায়ের এতক্ষণে কিছু বসানোও হয়ে গেছে, যদি বসিয়ে দেয় তাহলে আজকে আর চাউমিন হবে না। আমি জাস্ট যেন মাকে এটা বলার জন্য রান্নাঘরে গেছি, যে মা আজকে কিন্তু চাউমিন করো। গিয়ে দেখি মা অলরেডি তখন চাউমিনই করছে, মায়ের অর্ধেক হয়েও গেছে। বিশ্বাস করবে না আমি কতটা অবাক হলাম। আমি মাকে বললাম, মা আমি তোমাকে এটাই বলার জন্য তাড়াতাড়ি এলাম যে আজকে একটু চাউমিন করো। বলছে আজকে একটু আলু দিয়ে কালো জিরা ডিম দিয়ে চাউমিন খাবে, আর তুমি সেই কিন্তু চাউমিনই করছো। এই জন্যই বলে যে মায়েরা কিন্তু সন্তানদের মনের কথা না বলেই বুঝে যায়। আজকে সকাল থেকে কিন্তু ডাস্টিংয়ের সেরকম কোনো কাজ করিনি। এখন যেহেতু নমাজ শুরু হয়ে গেছে, এখন যেন যেটা মাঝে মাঝে হয় যে পেটের নিচের দিকটা না প্রচণ্ড ভারী লাগে, আর যখন এই ভারী ভাবটা লাগে তখন হয় আমি এসে বাঁদিক ফিরে শুয়ে যাই বা আমি এক জায়গায় বসে যাই। ডাক্তার নিজেই বলেছে যে এই সময় বেশি হাঁটাচলা না করে যখনই এরকম মনে হবে হয় এক জায়গায় পাটাকে একদম লম্বা করে বসে যেতে বা একদম বাঁদিকে ফিরে শুয়ে যেতে। তো আমি তাই করি। তো সেই জন্য আজকে না ডাস্টিংয়ের বিশেষ কোনো কাজ করিনি, শুধু একটু ঘরটাই ঝাড়লাম। আর তোমরা তো জানোই আমাদের হাউস হেল্প আছে, সে এসে নিয়ে কিন্তু ঘর ঝাড় দেওয়া মোছা এই কাজগুলো করে দেয়। তো সেগুলো কিন্তু দেখো বাড়তি করে করার কোনো প্রয়োজন হয় না। আজকে না তো ভেবেছিলাম যে কবে থেকে সেই বাজার থেকে কাঁচা হলুদ এনে রেখেছি, ভাবছিলাম আজকে একটু ফেস প্যাক লাগাবো, একদম ইচ্ছা করলো না, গাটা একটু হালকা হালকা না গরম লাগছিল। তো সেই জন্য আজকে কিন্তু জানো তো গায়েও জল ঢালিনি, আজকে শুধু কিন্তু জামা কাপড় ছেড়ে রেখেছিলাম। আজকে এত মানে মনে হচ্ছিল না আজকে জ্বর এসে যাবে, আজকে গরম জলটাও গায়ে নিতে পারতাম না, ওই জন্য আজকে শুধু হাত পা মুছে আজকে কিন্তু জামা কাপড়টা শুধু ছেড়ে রেখেছি। তো যাই হোক দেখো ওই সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘরে এসে গেছি। আজকে কিন্তু একটু লাউ ধনে পাতা মটরশুঁটি দিয়ে মুগের ডাল আর ওদিকে আজকে সয়াবিন করছিলাম। এই কদিন কি বলতো এই সয়াবিনটা ছোলাটা এগুলো আমি খুব বেশি করে খাচ্ছি। কাবলি ছোলা মা সকালে ভিজিয়ে রাখে, বিকালে আমি প্রত্যেক দিন গ্রিন টি খাওয়ার পর এক বাটি করে কাবলি ছোলা খাই। কাবলি ছোলায় কিন্তু খুব ভালো প্রোটিন থাকে। আর সয়াবিনটা বলতো কেন খাচ্ছি, আজকে আমি না মাছ খাচ্ছিলাম না, তো ভাবলাম যে আজকে মাছের জায়গায় আবার থেকে একটু সয়াবিনটা খেয়ে নিই। আর আমি এমনিতেও সয়াবিন খেতে প্রচণ্ড ভালোবাসি। জানো তো আমি না সবসময় একটা কথা খুব মনে করি, যেই জিনিসটা নিজের জন্য ভালো বলে আমরা মনে করব সেটা আমাদের করা উচিত। ওই আশেপাশের লোকেরা, সোসাইটির লোকেরা কে কী বললো এইসব তো একদম কানে দেওয়া উচিত না। দেখবে তোমার যখন একটা খারাপ অবস্থা চলবে তখন কিন্তু কেউ তোমাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে না, কিন্তু তোমার যখন দুরবস্থা চলবে তখন কিন্তু মানুষে ওটা নিয়ে নানা ধরনের সমালোচনা করবে, এটা কেন হলো না, ওটা কেন হলো না, এটা করলে হয়তো এটা হতো, এরকম হাজার কথা শুনতে পাবে। কিন্তু তোমার যখন ভালো অবস্থা চলবে তখন কিন্তু সবাই তোমাকে দেখে যতই সামনে ভালো বলুক পেছনে কিন্তু সবাই সেই হিংসেই করবে। সেই জন্য আমার মনে হয় যে সবসময় নিজে এটা ভালো মনে করবে, আর নিজের যারা খুব কাছের মানুষ যারা তোমার ভালো চায় তাদের ওপিনিয়ন নিয়ে জীবনে চললেই কিন্তু আমরা সবসময় ভালো থাকতে। আর আমাদের মেয়েদের একটা সবথেকে বদ অভ্যাস কি জানো, আমরা adjust করতে করতে এমন জায়গাতেও adjust করার কথা ভাবি যেখানে হয়তো আমাদের adjust করার কথাটা ভাবাই উচিত না। এই জিনিসটাই খুব ভুল। অ্যাডজাস্টমেন্ট কিন্তু কোনোদিন একতরফা হয় না, সবসময় অ্যাডজাস্টমেন্ট কিন্তু দুতরফাই হয়। আমি যদি এক পা এগোই অপর পক্ষকেও কিন্তু এক পা এগিয়ে আসতে হবে। সবসময় আমি এগোবো আরেকজন তার জায়গা থেকে এক ইঞ্চিও নড়বে না, এরকম মনোভাব যাদের থাকে সেই জায়গায় কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা মানে বোকামো।
আর কি বলো তো, দেখবে কোনো দিন না ওই অন্য কারোর না মন রক্ষা করে চলবো, তাকে খুশি করে চলবো, এই ধরনের অ্যাটিটিউড থাকা উচিত না। কেউ যদি তোমাকে ভালোবাসে সে কিন্তু তোমাকে এমনিই ভালোবাসবে। হ্যাঁ, সব সময় একসঙ্গে থাকতে হলে একটা সম্পর্ককে যদি মজবুত রাখতে হয় দুতরফকেই সেখানে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করতে হয়। কিন্তু আমি শুধু অ্যাডজাস্টমেন্ট করে যাচ্ছি, অন্য পক্ষ রাগ করবে না কি ভাববে সেই ভেবে, অথচ অপর পক্ষে সেদিকে কোনো হেলদোল নেই, সেরকম সম্পর্কে কিন্তু কোনো দিন adjust করা উচিত না। কারণ তার যেদিন প্রয়োজন ফুরিয়ে যাবে সে কিন্তু সেদিন তোমার দিকে ফিরেও তাকাবে না। এই জিনিসটা জীবনে যত তাড়াতাড়ি উপলব্ধি করা যায় ততই কিন্তু জীবনে ভালো থাকা যায়। তো যাই হোক, দেখো গল্প টল্প তো অনেক হলো। এখানে আলুগুলো প্রথমে ভেজে উঠিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি সয়াবিনটা সুন্দর করে ভেজে দিলাম। আর তোমাদেরকে তো বলেইছিলাম ভাজা সয়াবিন খেতে আমরা সবাই কিন্তু ভীষণ ভালোবাসি। তবে কি জানো তো, আমি সয়াবিনের ওই না মিনি চাংসটা খেতে একদম পছন্দ করি না। আমি সবসময় এই বড় দানা সয়াবিনটা খেতেই কিন্তু খুব ভালোবাসি। তবে আমি বুঝতে পারছি না যে ওই কমেন্ট সেকশনটা যে কি হলো। আমি মানে সবার কমেন্টগুলো আগের দিন দেখেছিলাম, কিন্তু আমি যে রিপ্লাই দেবো ভাবলাম পরে দেবো, ব্যাপারটা যে কি হয়েছে আমি বুঝতে পারছি না। এই ব্লগটা দেওয়া হয়ে গেলেই আমি আগে ওই ব্যাপারটা কিন্তু সর্ট আউট করব। অনেক সময় অনেক রকম টেকনিক্যাল এরারের কারণে কিন্তু এটা হয়ে থাকে। এর আগেও হয়েছে, অনেকের কমেন্ট অনেক সময় শো করেনি, পরে আবার দেখেছি তাদের কমেন্টগুলো আমাকে শো করেছে। তো যাই হোক, আজকে কিন্তু ব্লগের শেষেও একটা প্রশ্ন থাকবে, আশা করি তোমরা সবাই সেটার উত্তর খুব ভালোভাবে দেবে। আমি জানো তো রাতের বেলা যখন ধরো সয়াবিন করি তখন কিন্তু আমি ঝোল দিই না, তখন আমি একদম কষা কষা করি, আলুও দিই না। রুটির সঙ্গে যখন আমরা সয়াবিন খেয়ে থাকি খুব কম সময় এমন হয় ধরো দুপুরের হয়তো একটু ঝোলটা রয়ে গেল, সেটা আমরা হয়তো রাতে রুটি পরোটার সঙ্গে খাচ্ছি সেই সময়। না তো আমি যদি আলাদা করে রাতে সয়াবিন রান্না করি, এই এখন যেরকম ধরো কষাচ্ছি ঠিক এইভাবেই করি, আমি কিন্তু আলাদা করে তার মধ্যে আর কোনো রকম ঝোল দিই না। জানো তো একটা একটা করে দিন এগিয়ে আসছে আর মনের মধ্যে কিন্তু খুব আনন্দ হচ্ছে, টেনশন তো একদমই হচ্ছে না। খালি ভাবছি যে আর তো একটা মাসও বাকি নেই, এরপর যে কি হবে, কখন কি হবে, কখন তোমাদের সবার সাথে শেয়ার করব, কখন সেই ছোট্ট সোনাটাকে আমি কোলে নেব, শুধু এইসব ভেবেই কিন্তু সারাটা দিন কাটছে। এই যখন ব্লগে ভয়েস দিচ্ছি তখনও কিন্তু খুব ভালো একদম মুভমেন্ট হচ্ছে, আমি জিনিসটা কিন্তু ফিল করতে পারছি, এত ভালো লাগছে না, মানে এ যেন একটা আলাদাই অনুভূতি। আচ্ছা দেখো তো সয়াবিনের ঝোলটা দেখতে কেমন হয়েছে। আমার মা তো সয়াবিনের ঝোলটা দেখে বলছিল আজকে সয়াবিনটা দারুণ লাগছে। আবার আমি জানো তো সয়াবিনের ঝোল একটু না লেবু ছাড়া খেতে পারি না, মানে একটু লেবু দিয়ে ভাতটা মেখে ওটার সঙ্গে আমি সয়াবিনের ঝোলটা দিয়ে খাই। সয়াবিনের ঝোলের সাথে আমার কিন্তু লেবু লাগবেই, লেবু ছাড়া আমি একদম এটা কিন্তু খেতেই পারি না। তো যাই হোক দেখো আজকে ছিল শনিবার, ও কিন্তু বাড়িতে এসে গেছে, ভাবলাম চলো আগে ওকে খেতে দিয়ে নিই, তারপর আমি নিজে খেতে বসবো। এই দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছি গরম ভাত, সঙ্গে দিয়েছি লেবু।
এদিকে দিয়েছি একটু লাল শাক ভাজা, ওদিকে দিয়েছি একটু আমুদি মাছ ভাজা। এখন আবার ঘরে আমুদি মাছটা কিন্তু বেশ আসছে। আর ওই দেখো ওদিকে কিন্তু দুটোকে আমি পকোড়া দিয়েছি। আজকে আবার সেই বাঁধাকপির পকোড়ার ব্যাটারটা কালকে রাতের একটু ছিল, অল্প একটু ব্যাটার রাখা ছিল, ওটা দিয়ে ওকে দুটো বড়া করে দিলাম। এদিকে দিয়েছি লাউ ডাল ধনে পাতা দিয়ে, ওদিকে দিয়েছি সয়াবিনের তরকারি। আজকে কিন্তু প্লেটটা দেখতে দারুণ লাগছে। তবে ওকে আবার জানো তো বেশি আইটেম দিয়ে খেতে দিলে বলবে কি এত কিছু দিয়েছো আমি খাবো কী করে। ওকে আবার ধরো একটা যে কোনো জিনিস হয়তো মানে ভালো হয়েছে, একটা কি হয়তো দুটো, ওকে ওরকম দিলেও বেশি খায়, মানে খুব ভালো করে খেয়ে নেয়। কিন্তু ওকে একসঙ্গে অনেক রকম জিনিস সাজিয়ে দিলে না ও বলে আমাকে এত কিছু একসঙ্গে দেবে না, আমি কনফিউজ হয়ে যাই, আমি খেতে পারি না। তো যাই হোক আজকে অনেক কিছু ছিল, আমার নিজের সাজিয়ে দিতে খুব আনন্দ লাগে।
আর এই দেখো বিকালবেলা কিন্তু মা আমাকে একটু গ্রিন টি করে দিয়েছিল, গ্রিন টির সঙ্গে দুটো টোস্টি খেয়ে নিচ্ছি। আর বোধ আমাকে যখনই এই টোস্টি খেতে দেখে ও কিন্তু এক ঝাঁপ দিয়ে খাটে উঠে যায়। তো চলো এবার আমি করে নিই আমার আজকের প্রশ্ন। বলো তো আজকে আমি দুপুরে ওকে যখন খেতে দিয়েছিলাম তখন ওর আজকে ভাতের থালায় মোট কী কী জিনিস ছিল, কী কী জিনিস দিয়ে খেতে দিয়েছিলাম? একদম সহজ উত্তর, সবাই এক্ষুনি দেখেছো, আশা করি সবাই উত্তরটা দিতে পারবে। প্রথম পাঁচজনের নাম আমি নেব আমার নেক্সট ব্লগে।
তাহলে চলো দেখতে দেখতে আজকের আরেকটা ব্লগ শেষ হয়ে গেল। আবার কিন্তু তোমাদের সবার সাথে দেখা হচ্ছে সোমবার নিয়ে একটা নতুন ব্লগ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো it's Ishani. Tata.